আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি চালিয়ে আত্মহত্যার চেষ্টা এক যুবকের। ঘটনাটি ঘটে কালিয়াচক থানার গয়েশবাড়ি গ্রাম পঞ্চায়েতের চাষপাড়া এলাকায়। ঘটনায় আহত যুবকের নাম আজিম শেখ। তার মাথায় গুলি লাগে। ব্যবসা সংক্রান্ত লোকসানের কারণেই আত্মহত্যার চেষ্টা বলে অনুমান। বর্তমানে সে মালদার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। যুবক আগ্নেয়াস্ত্রটি কোথায় থেকে পেয়েছে তা খতিয়ে দেখে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
ঘুমিয়েছিল, আমি ঘরের ভেতরে খাবার খাচ্ছিলাম। একটা আওয়াজ হয়, আওয়াজ থেকে আমি বেরিয়ে আসি। বেরিয়ে আসার পরে আমি দেখি আমার বৌদি, মানে আমার ভাবিটা ঘরে ছিল না। ঘরে আওয়াজ দিয়ে ঘরে থাকে না। আর অল্প করে দরজা খুলে দেখি আমার দাদা মানে কি কানে হাত দিয়ে শুয়ে আছে। আমার স্বামীকে আমি ডাকলাম কি আপনি তাড়াতাড়ি আসেন ঘর থেকে বেরিয়ে। সে বেরিয়ে এলো। সে বেরিয়ে আসার পরে আমি আমার দাদাকে দেখি হাতটা টেনে সে তার কানের এখানে গুলি ছিল। গুলিটা দেখার পরে আমি আমার শাশুড়ি মাকে ডাকতে গিয়েছিলাম। ডেকে আবার আমি নিয়ে আসি নিচে।
আচ্ছা, তখন আপনারা কি করলেন? সঙ্গে সঙ্গে কি করলেন?
সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেছিলো আমার স্বামীরা।
আচ্ছা, কোথায় নিয়ে গেছিল?
তখন হাসপাতাল মালদা দিশারিতে নিয়ে গেছে।
আচ্ছা, এখন কিরকম অবস্থায় আছে?
এখন মানে অল্প সুস্থ হয়েছে, এখনও মানে কি ইয়ে হয়নি।
আচ্ছা, এই।